তাহলে এই ধরনের চিহ্নগুলো চেনার জন্য নিশ্চয়ই মঙ্গল গ্রহ থেকে কোনো বিজ্ঞানী আনার দরকার নাই,
না স্যার।
শুধু নিজের চোখ কান খুললেই বোঝা যাবে, তাই না? গাভী যখন দাঁড়ায় তার পিছনের পা দুইটা এক পাশ থেকে দেখবো, এটাকে বলি আমরা রেয়ার লেগ সাইড ভিউ, ঠিক আছে? রিয়ার লেগ সাইড, রিয়ার মানে পেছনে, সাইড মানে এক পাশ। তাহলে পেছনের পা এক সাইড থেকে দেখবো। পা যদি এরকম মানুষের মতো খাড়া হয় সেই গাভীটি ভালো হবে না, পায়ের মাঝখানে এরকম।
জি স্যার। বাগালে।
কিন্তু যদি টাকার দরকার পড়ে এখানে দালালের কাছে এটা দিলে হয়, ভাই এই গাভীটা একটু ভালো গাভী বলে গেছে, কি বলবে?
বাজারটা সোজা হয়ে যায়।
বলবো যে আরে ভালো স্ট্রেট বা মানুষের মতো পায়, এটা তো গরু না, এটা মানুষ,
এইটা বেচা, এটা বেচার গরু।
এটা লম্বা হবে, খালি বড়ই হবে মরার আগ পর্যন্ত।
ঠিক আছে? আমরা পিছনের পা দেখবো পিছন থেকে, এবার সাইড থেকে দেখলাম, এবার পিছন থেকে দেখবো। তারপরে একটু চিন্তা করি, আমি পুলিশ বিডিআর আনসারের লোক নেওয়ার সময় পরীক্ষা দিয়েছিলাম, তাই না?
জি স্যার।
ওখানে কিন্তু প্রথমে আউট করে একটা বিষয়,
পা
গাভীর পিছনের পা পিছন থেকে দেখবো এবং আর্মি বিডিআর আনসারের পরীক্ষা নিব,
আউট।
ঠিক আছে? এই পরীক্ষা যদি পাশ করে তাহলে সে নেব। এইটা এই ধরনের পা গাভীটার ওলানকে চাপ দিয়ে ওলান ছোট করে ফেলে, অ্যালভিওতে দুধ বের হয়, ঠিক আছে? এই গাভী দেখতে ভালো হলো কিন্তু দুধ ভালো হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যারা ব্রিডিং কোম্পানিতে কাজ করি, যারা কৃত্রিম প্রজনন করি, যেখান থেকে বীজ উৎপাদন হয়, এই সারের যে সার থেকে বীজ নেওয়া, ওই সারের মায়ের যদি বৈশিষ্ট্য থাকে, ওই সার থেকে বকনা বাছুর তৈরি হোক বা গরু তৈরি হোক এরকমই হবে। আমরা এই এনটিআরসির স্যার আজকের প্রধান অতিথি সভাপতি, আমরা ফিল্ডে যাই, বিভিন্ন কোম্পানি বুল রেডি করে রাখে, প্রতি তিন মাস ছয় মাস পরে পরে যায় আমরা বুলের সার্টিফিকেট দিই, হ্যাঁ এটা বীজ উৎপাদন করে ফিল্ডে দেওয়া যাবে। ওরা অনেক সারি সারি করে বুল দাঁড় করে রাখে, ওই এটা বাদ। এরকম কিছু কোম্পানি আমরা মাঠে গিয়ে পেয়েছি, সারটা এরকম, সারের পা দুটি পেয়েছিলাম এরকম। এই পা চলবে কেন?
না স্যার। মিশানো।
এইসব ক্ষেত্রে আমরা বলি যে সার্টিফিকেট তো পরের কথা, একটা চাকু নিয়ে আসেন, চাকু ছুরি নিয়ে আসেন।
জবাই করো।
যারা চাকু আনতে দেরি করে, এটা কিন্তু একটা ব্রিডিং কোম্পানির সার, আমরা অনুমোদন দিতে গিয়ে ছবি তুলেছি, আমি নাম বলছি না, বলছে ছুরি নিয়ে আসেন। ছুরি আনতে একটু গড়িমসি করছে, তো আমাদের কোনো কোনো সদস্য ব্যাগে আবার বার্ডিজো ক্যাস্ট্রেটর থাকে, এটা কি বার্ডিজো ক্যাস্ট্রেটর?
এই যে বিচিটাকে চাপ দিয়ে খ্যাপলা করে দেওয়া হয় যাতে আর বীজ উৎপাদন করতে না পারে। এরকম দু একটা বলে আমরা এই বায়োডিজেল ক্যাস্ট্রেটর দিয়ে স্পারমাটিক কর্ড বা টেস্টিকলটা পাতলা করে দিয়েছি, যাতে এটা দিয়ে আর খারাপ গরু দেশে তৈরি হতে না পারে। ঠিক আছে, চলবে এটা এটা না।
না স্যার।
এখন কথা হচ্ছে, আমরা যখন বাজারে গেলাম একটা ষাঁড় সুন্দর দেখে কিনে নিয়ে আসলাম, ওর মায়ের কি অবস্থা ছিল এটা জানি না, নিয়ে এসে বীজ উৎপাদন করে দিলাম। তাহলে সেই কোম্পানির বীজ আর আমেরিকান ডেয়ারি বীজ কি এক হবে? কিন্তু আমাদের মধ্যে তো অনেক কর্মী আছে, পাঁচ টাকা কম, একটা মগ গিফট, একটা মাফলার গিফট, ক্যাপ গিফট, গেঞ্জি গিফট পাইলে আচ্ছা ঠিক আছে পাঁচটা ছেলে নিয়ে আসলাম। অনেকে আবার দুই নৌকা পার দিয়ে থাকে, একবার এদিকে একবার এদিকে। কাজেই দেশে ভালো গরু তৈরি করবেন না ভালো কর্মী হবেন, এটা আপ টু you. যেসব পরীক্ষিত কোম্পানি যারা এগুলো যা বাস করেও না জানেও না, তাদের থেকে একটু দূরে থাকা ভালো। চটকদার বিজ্ঞাপনে প্রলুব্ধ হয়ে কোনো খামারির ক্ষতি করার দরকার নেই, নিজেও প্রতারিত হওয়ার কোনো দরকার নেই। একটি গাভীর পা আমরা জানি বাঁকা হবে, কিন্তু খুরটা আবার বাঁকা হওয়া যাবে না। কত টেকনিক্যাল বিষয়, খুরটা খারাপ হইতে হবে এরকম। পা যদি বাঁকা হয় তাহলে অনেক সময় খুর বাঁকা হয়ে যেতে পারে, খুর বাঁকা হওয়া যাবে না, খুর মোটামুটি খারাপ থাকবে, প্রায় মাঝখানে ছিকল থাকবে, কিন্তু খুরটা খারাপ হতে হবে। খুর যদি খাড়া না হয় তাহলে এই গাভীটার ম্যাস্টাইটিস বেশি হবে, ওলান বেশি হবে। ওই গাভীর যেমন ওই গাভীর থেকে বকনা বাছুর তৈরি হলে, এই গাভীর থেকে যদি সার তৈরি হয় সেটার বীজ দিয়ে উৎপাদিত বকনাও একই অবস্থা। ঠিক আছে, তাহলে এটার নাম কি? এই ফুট অ্যাঙ্গেলটা ইম্পর্টেন্ট। সম্পর্ক কি বা উদ্ভব ঘটনা, উলান থেকে দুধ আসবে আর খুর থেকে ম্যাস্টাইটিস হবে, এটা কেমন কথা? খুবই উদ্ভট কথা, কিন্তু এগুলো আমার বানানো কথা না, এগুলো হলো ওয়ার্ল্ড হলস্টিন ফ্রিজিয়ান ফেডারেশন থেকে বিগত পঞ্চাশ একশো বছরের ডাটা অ্যানালাইসিস করে বের করেছে। ব্যাখ্যাটা হলো এরকম, যে গাভীটির খুর এরকম খাড়া সেটা হলো স্ট্রং এন্ড টাউট, ওজন সে নিতে পারে, আর যেটা এরকম লুজ পা সে বডির ওজন ক্যারি করতে পারে না, শুয়ে পড়ে। একটি গাভী দিনে পঞ্চাশ বার হয়, একটি গাভী দিনে বিশ বার হয়, কোনটার ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা বেশি?
পঞ্চাশ বার দিলে সহ্য।
এইটাই হলো ব্যাখ্যা। আর এর চাইতে আর কোনো কোনো জীবাণুর দরকার নাই এখানে, জীবাণু ফ্লোরে অনেক আছে। হ্যাঁ, মাছ খলবল করে পুকুরে ভাসতেছে, খালি ধরা, এখন না টাচ করে ধরবো না টাচ করে ধরবো না, এটা হলো কথা। ঠিক আছে, বোঝা গেছে বিষয়টা? ওকে।
এই পা কি চলবে? এই ষাঁড়ের পা এটা বার্বিজ ও ক্যাস্ট্রেটর দিয়ে খোঁজা করে দেওয়া হচ্ছে কোন একটা কোম্পানিতে, এটা চলবে?
না স্যার। না স্যার।
একে তো খাড়া, আবার এদিকে
খোর পাকা।
এতে খাটো আদম পাওয়া।
এইগুলো কখনো ব্রিডিং বুল হিসেবে সেমেন প্রোডাকশনের যোগ্য না, ঠিক আছে? এরকম আরো একশো ছিয়াত্তরটা পয়েন্ট আছে, আমরা এখানে দশ বারোটা পয়েন্ট শিখলে খামারিদেরকে উপকার করতে পারবো, ঠিক আছে? আমরা জানি গাভীর পেটের নিচ দিয়ে একটা মোটা দুগ্ধ শিরা থাকে, এটা যত মোটা হয় তত দুধ বেশি হয়, তাই শিখছি না তো?
এটাই শিখছি স্যার।
বিশ্ববিদ্যালয়ে তাই শিখছি, কথাটা সত্যি। কিন্তু বিজ্ঞানীরা আরো গবেষণা করে দেখলো, ওয়ার্ল্ড হলস্টিন ফ্রিজিয়ান ফেডারেশন গবেষণা করে দেখছে যে ওলানের এই নিচের দুগ্ধ শিরাটা ওলানের যে মূল ওলান তার সাথে এসে কিভাবে লাগছে, অ্যাটাচমেন্টটা কিভাবে গেছে, ফ্রন্ট আন্ডার অ্যাটাচমেন্ট বলে এটাকে, কেমন লাগছে।
দুইটা দুই লাইনে।
যদি লাগার সময় এসে এরকম বেঁকে যায় তাহলে ওলান যত বড় হোক, মিল্ক ভেইন যত মোটাই হোক, দুধ বেশি হবে না। ওলানটা হইতে হবে এরকম স্ট্রেট, ভেইনটা এরকম স্ট্রেট লাগবে অথবা এরকম মিড টাইপ। এই গাভীটা কেমন? পঁচিশ লিটার দুধ দেয়, ওলান তো দেখাই যায় না। এটাই হলো মেকানিজম, ঠিক আছে? ওলান যদি ঝুলে মাটিতে পড়ে যায় সেই গাভী ভালো হবে না, এরকম ভালো হবে না। এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। যদি আমরা ভালো করে খেয়াল করি, একটি গাভীর চারটি বাট, চারটি বাটের মধ্যে চারটা প্রকোষ্ঠ থাকে আলাদা, ইভেন একটা থেকে ব্যাকটেরিয়া আরেকটা যেতে পারে না। এই আলাদা হওয়ার জন্য গাভীর যে বৈশিষ্ট্য কাজ করে সেটা না হলো আডার ক্লেফট, অর্থাৎ এই দিক থেকে একটা ভাঁজ দেখা যাচ্ছে না, এই ভাঁজটা হওয়ার কারণে আডার ক্লেফটটা ভালো থাকে এবং চেম্বার গুলো স্ট্রং টাউট হয়। আর কোনো কোনো গাভীর জন্মগত কিছু ত্রুটি হয় যার কারণে এই আডারের ভাগটা থাকে না। যদি না থাকে আডারটা অনেক বড় হবে, হ্যাঁ, বিশাল গামলার মতো আডার হবে, কিন্তু দুধ নাই, কারণ এর প্রকোষ্ঠ চেম্বার গুলো ভাগ করা নাই। ভাগ করে থাকলেও খুব ভালো ডমিনেন্ট না। আরেকটা অসুবিধা হয়, দেখো এটা এই আডার ক্লেফট থাকার কারণে বাটগুলো কোন দিকে বাঁকছে?
একটা একটা দিকে বাড়ছে।
ভেতরের দিকে বাঁকছে। এটা কোন দিকে বাঁকছে? কোন গাভীর ওলানের বাটগুলো যদি বাইরের দিকে বেঁকে যায় তাহলে দুধ হবে না, ওলান আটার যত, ঠিক আছে? পয়েন্টগুলো কি কাজে লাগবে? কমপক্ষে ওলানের বাটগুলো নিচের দিকে সোজা, আর এরকম যদি ভেতরের দিকে বাঁকায়া যায় তাহলে খুব ভালো। এরকম এরকম গাভী বাংলাদেশে খুব কম।